করিলাম ফজরের নামাজ পড়ব যে আজরাইল একটু আমার সময় দাও, ও আজরাইল একটু আমার সময় দাও। আজরাইল বলে ও মুর্দা ভাই, আজরাইল বলে ও মুর্দা ভাই, হাতে আমার সময় নাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। আশা করে অজু করিলাম, আশা করে অজু করিলাম, ফজরের নামাজ পড়ব যে আজরাইল ভাই একটু আমি সময় চাই, ও আজরাইল ভাই একটু আমি সময় চাই। আজরাইল বলে ও মুর্দা ভাই, আজরাইল বলে ও মুর্দা ভাই, হাতে আমার সময় নাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। কালিমা লা ইলাহা। পড়েন পড়েন, দুপুরকার খাবার খাইছেন? ইল্লাল্লাহ লা ইলাহা। আশা করে অজু করিলাম, আশা করে অজু করিলাম, জোহরের নামাজ পড়িব যে আজরাইল ভাই একটু আমার সময় চাই, ওই আজরাইল ভাই একটু আমি সময় চাই। আজরাইল বলে ও মুর্দা ভাই, আজরাইল বলে ও মুর্দা ভাই, হাতে আমার সময় নাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার রুহটা নিবার চাই। কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। আশা করে অজু করিলাম, আশা করে অজু করিলাম, আসরের নামাজ পড়ব যে আজরাইল ভাই একটু আমি সময় চাই, ও আজরাইল ভাই একটু আমি সময় চাই। আজরাইল বলে ও মুর্দা ভাই, আজরাইল বলে ও মুর্দা ভাই, হাতে আমার সময় নাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। লা ইলাহা, মহব্বতে পড়েন কালিমা লা ইলাহা। আশা করে অজু করিলাম, আশা করে অজু করিলাম, মাগরিবের নামাজ পড়ব যে। আজরাইল ভাই একটু আমি সময় চাই, ও আজরাইল ভাই একটু আমি সময় চাই। আজরাইল বলে ও মুর্দা ভাই, আজরাইল বলে ও মুর্দা ভাই, হাতে আমার সময় নাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আশা করে অজু করিলাম, আশা করে অজু করিলাম, ইশারে নামাজ পড়ব যে। আজরাইল ভাই একটু আমি সময় চাই, ও আজরাইল ভাই একটু আমি সময় চাই। আজরাইল বলে ও মুমিন ভাই, আজরাইল বলে ও মুমিন ভাই, হাতে আমার টাইম নাই, আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। আল্লাহর হুকুমে এসেছি আমি তোমার জানটা নিবার চাই। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আমাদের আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে একটু সময় দেবে, জোরে বলেন কার হুকুমে? কার হুকুমে? আল্লাহর হুকুমে চলে আসবে। আমাদের আজরাইল হাত থেকে বাঁচার আছে। দুনিয়ার মা বোন গো, আজরাইল আমাদের কোন সময় একদিনকার টাইম, এক ঘন্টা আধা ঘন্টার টাইম দিবেন না, আমাদের রুহটা নিয়েই যাবে দুনিয়ার মা বোন গো। কিন্তু আল্লাহর নবী হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, তুমি মৃত্যু কতটুকু কাছে রাখো? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যখন আমি ফজরের নামাজ আদায় করি তখন মনে মনে বলি, ফজরের নামাজ আদায় করলাম মনে হয় জোহরের নামাজ পাবো না, এর মধ্যেই মনে হয় আমার মউত হবে। যখন জোহরের নামাজ আদায় করি মনে মনে বলি, জোহরের নামাজ আদায় করলাম মনে হয় আসরের নামাজ পাবো না, এর মধ্যে মউত হতে পারে। আসরের নামাজ যখন আদায় করি তখন মনে মনে বলি, আসরের নামাজ আদায় করলাম, মনে মাগরিব আসবে না, এর মধ্যে মনে হয় আমার মউত হতে পারে। মাগরিবের নামাজ আদায় করার সময়ও মনে মনে বলি, মাগরিবের নামাজ আদায় করলাম, মনে হয় ইশারের নামাজ পাবো না, এর মধ্যে মনে হয় আমার মউত হতে পারে। আল্লাহর নবী বলতেছেন, আলী, নামাজের ফাঁকা ফাঁকি আছে, মউতের কোনো ফাঁকা নাই। কেননা নামাজের মধ্যে যখন ডান দিকে সালাম ফেরানো হয়, বাম দিকে সালাম ফেরানোর টাইম মউত দেয় না। জোরে বলেন, দেয়। নামাজের সিজদায় পড়ে আছেন, সিজদা থেকে মাথা উঠানোর আর টাইম পাওয়া যায়? কথা বলেন, কার হুকুম? কথা বলেন। মউত এমন জিনিস যে ডান দিকে সালাম ফেরানো হয়, বাম দিকে সালাম ফেরানোর টাইমও মউত দেয় না। গোসল করার টাইম, জোরে বলবেন কথাগুলো, টাইম ছোট ছোট ছেলে মেয়েকে বড় করার টাইম, দুনিয়ার মা বোন আহার করার টাইম, সফর করার টাইম। সেই মৌত আমাদের সামনে না পিছনে? কথা বলেন, সামনে কখন যেন মৌত আমাদের নিকটে হাজির হয়ে যায়। এ দুনিয়ার মা বোন, আল্লাহর নবী বললেন, আলী, কোথাও যায় যদি একটি যদি আমলের কথা শুনতে পারো, সেই আমলটা সঙ্গে সঙ্গে করা শুরু করে দিও, আগামীকালের জন্য রেখে দিও না। আগামীকাল আসবে রে আলী, জীবনের গ্যারান্টি কেউ দিতে পারবে কি? কথা বলেন। আমরা এমন লোক, আমরা মনে মনে ভাবি আজকে বিয়ে এসেছে, জামাই এসেছে, আজকে নামাজ পড়লাম না, কালই নামাজ পড়ে দেব, এরকম কল্পনা করে কিনা? জোরে বলেন। আগামী কাল আসবে, আসবে, আগামী কাল আসবে কি, এটার কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, আছে? নাই দুনিয়ার মা বোন গো। তাই আল্লাহর নবী বলেন, এমন ধারণা করিও না, সঙ্গে সঙ্গে করা শুরু করো, আগামীকালের জন্য রেখে দিও না। আগামীকাল আসবে রে আলী, এই জীবনের গ্যারান্টি কেউ দিতে পারবে কি? আগামীকাল বেঁচে থাকবে এটার কোনো গ্যারান্টি আছে? তাই আমাদের সেই কাজ সেই সময় করতে হবে, আগামীকালের জন্য রেখে দেওয়া যাবে না। এমন এমন লোক আছে মনে মনে ভাবতে পারেন, ইশারের নামাজ পড়লাম না, শুয়ে থাকি কালকে, কথা বলে না কেন? জোহরের নামাজ পড়লাম না, একবারে রাত্রি পড়ে দেব, এরকম কল্পনা হয় কিনা? কিন্তু ওই সময় পর্যন্ত আপনার গ্যারান্টি আছে? কথা বলেন। তাই একটা যুবক দাঁড়িয়ে এসে বলছে, আল্লাহর নবী, এই দুনিয়ার চালাক বুদ্ধিমান লোকটাকে আল্লাহ রাসূল বললেন, যুবক রে, এই দুনিয়ার চালাক বুদ্ধিমান যারা সর্বদা রাতে দিনে মৃত্যু চিন্তা করে, আর রাতে দিনে যারা মৃত্যুর চিন্তা করে, যারা ওই কবরের পুঁজি গুছায়, তারা হলো এই দুনিয়ার অধিক চালাক ও বুদ্ধিমান। জোরে বলে সুবহানাল্লাহ। কথাটা ঠিক না বেঠিক? কথা বলেন। দুনিয়ার মা বোন গো, আল্লাহর কথা অমান্য করা যাবে কি? আল্লাহ বলেন, ও আল্লাহ বলেন, আল্লাহ জি ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা বিসাল মাসির। আল্লাহ বলতেছেন, আল্লাহ শস্য পরিমাণ কথা যারা অমান্য করবে তারা কাফের হয়ে জাহান্নামে যাবে। আর জাহান্নামটা বড় জঘন্য স্থান, সেখানে থাকবে তারা চিরস্থায়ী। জোরে বলেন নাউজুবিল্লাহ। ঘোষণাটা কার? কথা বলেন। আল্লাহর কোনো কথা অমান্য করা যাবে কি? হ্যাঁ, দুনিয়ার মা বোনকে আল্লাহ বলেন, নুরাং কুদুহান নাসু ওয়াল হিজারাব। আল্লাহ বলতেছেন, আল্লাহ বললেন ওই জাহান্নামের আগুন বানানো হবে একমাত্র মানুষ ও পাথর দিয়া। কি দিয়া? জোরে বলেন। মানুষ আর পাথর দিয়া জাহান্নামের আগুন বানানো হবে। ঘোষণাটা কার? নুরাং কুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলেন ওই জাহান্নামের আগুন বানানো হবে একমাত্র মানুষ আর পাথর। এই ঘোষণাটা যখন আমার আল্লাহ দিলেন, তখন ওই পাথরগুলো ভয় পেয়ে গেল। কিছু পাথর খসে খসে পড়তে লাগলো আল্লাহর ভয়ে, ওই জাহান্নামের ভয়ে। কিছু পাথরগুলো ফেটে ফেটে যেতে লাগলো, আবার কিছু পাথর গলে গলে পানি পড়তে লাগলো, আবার কিছু পাথর অমর হয়ে আছে। দুনিয়ার মা বোন গো, ওই জাহান্নামের ঘোষণা শুনে যদি পাথর যদি কাঁপতে পারে, কাঁদতে পারে, আমরা হলাম মানুষ। কথা বলেন, আমাদের কত জ্ঞান বুদ্ধি আছে কিনা? কথা বলেন। কিন্তু সেই মানুষ হইয়া আমাদের কোন জাহান্নামের ভয় আছে নাই। এই ঘোষণাটাই আমার আল্লাহর। আল্লাহ বলেন, নুরাম কুদুহান নাস ওয়াল হিজারা। ওরে জাহান্নামের আগুন একমাত্র হবে মানুষ আর পাথর। সে মানুষগুলো কারা? আল্লাহ বলতেছেন, ওয়াল আসরিনাল ইনসানা লাফি খুস। আল্লাহ বলেন, সময়ের কসম, মানুষ বড় ক্ষতিগ্রস্তর মধ্যে এবং ভুলের মধ্যেই আছে। আছে কিনা? কথা বলেন। যারা ক্ষতিগ্রস্তের মধ্যে এবং ভুলের মধ্যে আছে, তারাই হবে জাহান্নামের খড়ি। কথা বলেন, ঠিক না বে ঠিক কথা?
আমাদের মৃত্যু পর্যন্ত ক্ষতির মধ্যে কি থাকা যাবে? ভুলের মধ্যে থাকা যাবে না। আমরা যদি ভুলের মধ্যে থেকে থাকি, ভুলটা সংশোধন করতে হবে, হবে কিনা জোরে বলেন? আমাদের ভুল সংশোধন করতে হবে মতের আগে, মতের পরে নয়, পরে। এই আগেই আমাদের ভুল সংশোধন করে আল্লাহর পথে চলে যেতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হলেন অতি দয়ালু, আল্লাহ হলেন পরম ক্ষমাকারী। জীবনের গুনাহ আল্লাহ আখিরি নবীর উম্মতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, আমরা হলেন আখিরি নবীর উম্মত। কোন নবীর? আখিরি নবীর উম্মত। আল্লাহ বলেন আমার আখিরি নবীর উম্মত যতই গুনাহ করুক, তারা যদি আমার কাছে অনুতপ্ত হয় আর যদি তওবা করে, আমি আমার আখিরি নবীর উম্মতের জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, সুবহানি আমরা আল্লাহর আসামি। সুবহানাল্লাহ পড়েন, সুবহানি আমরা আল্লাহর আসামি। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি। তিন বান্ধনে বেন্দে গয় আল্লাহ বানাইলে আসামি। তিন বান্ধনে বেন্দে গয় আল্লাহ বানাইলে আসামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি, সুবহানাল্লাহ জি। মাতারে মুষ্টি খইলা দেখো আমার মাতারে মুষ্টি খইলা দেখো টুপি আছে নাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি। তিন বান্ধনে বেন্দা গয় আল্লাহ বানাইলে, তিন বান্ধনে বেন্দা গয় আল্লাহ।
আমার মা তারি মুশিটি খুইলা দেখো আল্লাহ, মা তারি মুশিটি খুইলা দেখো আল্লাহ, পর্দা করাই আছে নাকি? তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন, তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন। আমার নবীজির কাছে যাইয়া দেখো, নবীজির কাছে যাইয়া দেখো, চাবিন দেয় নাকি? তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন, তিন বান্ধনে। আমার কপালের মুশিটি খুইলা দেখো আল্লাহ, কপালের মুশিটি খুইলা দেখো আল্লাহ, সিজদা করাই আছে নাকি? তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন, তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি। আমার ডান হাতের মুষ্টি খুইলা দেখো আল্লাহ, ডান হাতের মুষ্টি খুইলা দেখো আল্লাহ, দান খরাত আছে নাকি? তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন, তিন বান্ধনে। আমার বাম হাতের মুষ্টি খুইলা দেখো আল্লাহ, বাম হাতের মুষ্টি খুইলা দেখো আল্লাহ, ঢেলা কুলা কাছে নাকি? তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন, তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন। আমার জিহ্বার মুষ্টি খুইলা দেখো আল্লাহ, জিহ্বার মুষ্টি খুইলা দেখো আল্লাহ, জিকির করাই আছে নাকি? তিন বান্ধনে বেন্দে মাওলা বানাইলেন, তিন বান্ধনে। আমার পায়ের মুষ্টি খুইলা দেখো আল্লাহ, পায়ের মুষ্টি খুইলা দেখো আল্লাহ, তালিমে যায় আছে নাকি? তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন, তিন বান্ধনে বেন্দে আল্লাহ বানাইলেন।
আলহামদুলিল্লাহ। কয় বান্ধনের আসামি? কথা বলেন, তিন বান্ধনের আসামি। কিন্তু দুনিয়ার মা বোন কবরে যাওয়াই লাগবে, কবর কারোর মাপ আছে? কবর কারোর মাপ নাই। কবর প্রধানমন্ত্রীর চেনে না, ছাড় দিবেন? কথা বলেন, কারোর জন্য ছাড় নাই। কবর হলো ভয়ঙ্কর। আবার কবর কারোর জন্য হবে জান্নাতের টুকরা, কারোর জন্য আবার হবে কঠিন জাহান্নাম। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার মা বোন গো, হযরত মা ফাতিমা তো জোহরার কবর চিনি নাই, চেনেছে? মা ফাতিমা তো জোহরা যেদিন ইন্তেকাল করেছিলেন, তার কবরে কাটতে গেলেন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কবরের কাটা হয়ে গেল। কবরের মধ্যে আবু জার দাঁড়িয়ে বলেন, হে কবরের মাটি, আজকে এই কবরের মধ্যে কে আসছে? কসে কবরের মধ্যে আজকে আসতেছেন বিশ্ব জগতের নারীদের সর্দার মা ফাতিমা জোহরা, তার সঙ্গে তোমরা কেউ বিয়াদবি করিও না। কবর থেকে কোনো সাড়া আসলেন না। আবার কবরের মাটি কোন সাড়া যখন দিলেন না, আবু জার আবার বলতেছেন, কবরের মাটিকে কেন সাড়া দিলে না? এই কবরের মধ্যে আসতেছে বিশ্ব ছেড়ে খোদা হযরত আলীর স্ত্রী, তার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি করিও না। তাও করে সাড়া দিলেন না। আবারও আবু জার বললেন, কবরের মাটি কেন সাড়া দিলে না? এই কবরে আসতেছেন বিশ্ব জগতের যুবকদের সর্দার হাসান আর হুসেনের আম্মা জান, তার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি, তাও সারা শব্দ এলান আলেন না। তখনই আবু জার চিৎকার মেরে ধমকের সঙ্গে বললেন, কবরের মাটি কেন সারা শব্দ দিলি না, জবাব দিলি না? এই কবরে আসতেছেন বিশ্ব নবীর কলেজার টুকরা আদরের দুলানি, তার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি করিও না। তখন কবর থেকে একটা আওয়াজ আসলেন ধমকের সঙ্গে, আওয়াজটা আসলেন বলতেছে, হে আবু জার, হে আবু জার, আমরা হলাম কবরের মাটি, আমরা কবরের মাটি, আমরা প্রধানমন্ত্রীর এবং কাউকে চেনে, আমরা কবরের মাটি বিশ্ব জগতের নারীদের সর্দারেরও চিনি না। আমরা কবরের মাটি শেরে খোদা হযরত আলীর স্ত্রীকেও, আমরা কবরের মাটি হাসান হোসেনের আম্মা জানকেও, আমরা কবরের মাটি বিশ্ব নবীর কলিজার টুকরা কেউ চিনি না। আমরা কবরের মাটি চিনি শুধু আমল আর আমল। যার আমল নামা ভালো হবে আমার এই কবরের মধ্যে তার শান্তির ঠিকানা, তার কিয়ামত পর্যন্ত শান্তি আর শান্তি, কোনো অশান্তির কারবার আছে? কবরের মাটি বলতেছ না বুঝার রে, আমরা কাউকে চিনি না, চিনি শুধু আমল। এই কবরের মধ্যে যার আমল নামা ভালো থাকবে, আমার এই কবরের মধ্যে তার শান্তির ঠিকানা, শান্তি আর শান্তি। কিন্তু এই কবরের মধ্যে যার আমল নামা ভালো থাকবে, তার এই কবরের মধ্যে আসতে নাই আসতে একটা ঘুমে কিয়ামত হয়ে যাবে। তার কোনো অশান্তি, তার কোনো দুঃখ কষ্ট থাকবে না। কবর বলে আবু জার আমি ওয়াদা দিলাম, আমার এই গর্তের মধ্যে যার আমলনামা ভালো হবে, আমার এই গর্তের মধ্যে সে একটা ঘুমে কিয়ামত পর্যন্ত সে ঘুমিয়ে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আবু জার শুনে নাও, যার আমলনামা ভালো না, সে প্রধানমন্ত্রী হোক না কেন, এমপি চেয়ারম্যান হোক না কেন, চেয়ারম্যানের বিবি হোক না কেন, আমার এই কবরের মধ্যে রক্ষা নাই। কথা বলো ঠিক না বেঠিক? আমার এই কবরের মধ্যে রক্ষা নাই, সে কোটিপতি আলা হলেও রক্ষা নাই। কবরের মধ্যে কোটি টাকা দিয়েও কিন্তু আযাব থেকে মুক্ত পাওয়া যাবে? কথা বলেন, যাবে না। ওই কবরের মধ্যে মুক্ত পাওয়া যায় না। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন বান্দারে আমি হলাম কিয়ামত দিবসের মালিক এবং বিচারের মালিক। আল্লাহর বিচারের মধ্যে কোনো ভুল, আল্লাহর বিচারের মধ্যে কোনো সন্দেহ, আল্লাহর বিচারের মধ্যে কোনো ভেজাল। আল্লাহ করেন শ্রেষ্ঠ বিচারক, আল্লাহর বিচারের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ একটা টাকা ঘুষ আল্লাহ কারো সুপারিশ নেয় না। দুনিয়ার মধ্যে যেন ফাঁসি হয়ে যাচ্ছে, ফাঁসি যদি হয়ে যায় টাকার মাধ্যমে ফাঁসি মাফ হয়। কথা বলেন না কে? দুনিয়ার মা বোন গো, এমনকি দুনিয়ার মধ্যে কোন চেয়ারম্যান মেম্বারের, কোন প্রধান মাতব্বরের সন্তান বড় অপরাধী, ওই অপরাধ থেকে খালাস পেয়ে যায়, এমনকি ওরে যে নির্দোষ সেই দোষী হয়ে যায়। কথা বলেন না কেন? দুনিয়ার মা বোন গো, আল্লাহর হাতে ধরা দোয়াই লাগবে, মাপ আছে। আল্লাহ হলেন শ্রেষ্ঠ বিচারক, কিন্তু তার হাত থেকে কারো রক্ষা পাওয়া যাবে যাবে না। তাই দুনিয়ার মা বোন গো বলতেছি, মা ফাতেমাকে যদি কবরে না চেনে আমাদের কি করে চিনবে? দুনিয়ার মা বোন গো, হ্যাঁ চিনবে। আপনি যদি আমল নামা যদি ভালো হয়, কবরের মধ্যে শান্তি পাবেন কিয়ামত পর্যন্ত। দুনিয়ার শান্তি দুই দিনকার জন্য, কেননা দুনিয়ার শুরু আছে, শেষও আছে, আখিরাতে শুরু হবে, শেষে কোনো দিন আছে। তাই কবরের শান্তির জন্য দুনিয়ার মধ্যে আমাদের বসে থাকা যাবে না, ঘুম করা যাবে না, আলসতা করা যাবে না। আমাদের দুনিয়ার মধ্যে আখিরাতের কাজ করতে হবে, ওই কবরের পুঁজি গুছাইতে হবে। কেননা কবরের মধ্যে একা একাই থাকতে হবে, কেউ সঙ্গে যাবে? জোরে বল। এ দুনিয়ার মা বোন গো, বিচারকারী আরো বিচার করবেন আমার আল্লাহ। যারা দুনিয়ার মধ্যে বিচার করেছে এমন বিচার তারা বিচার কে করবে? কথা বলেন, তাদেরও বিচার আমার আল্লাহ করবে। আল্লাহ বলেন আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছে, ও বান্দা মুত্তাকিন হয়ে যাও, আমার এই কিতাব আর এই কিতাবের মধ্যে কোনো ভুল, কোনো ভেজাল, কোনো সন্দেহ নাই, তোমরা মুত্তাকিন হয়ে যাও। আর মুত্তাকিনের পথই হলো, মুত্তাকিনের পুরস্কার হলো জান্নাতুল ফেরদাউস। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা।